বন্ধুরা, নিকোলা টেসলার এমন কিছু ইনভেনশন যদি আজ হতো তাহলে পুরো পৃথিবী বদলে যেত। Number one, earth coil machine. বন্ধুরা, Nikola Tesla আঠারোশো তিরানব্বই এ তার একটি ইনভেনশনকে প্যাটেন্ট করেছিল, যেটা এমন একটি মেশিন ছিল যার উপর এবং নিচের দিকে ভাইব্রেট হয়ে প্রচুর পরিমাণে ইলেকট্রিসিটি তৈরি করতে পারত। একটি ইন্টারভিউতে তিনি বলেছিলেন, যখন তিনি এই ডিভাইসটি নিয়ে এক্সপেরিমেন্ট করছিলেন তখন পুরো ল্যাবরেটরি প্রচণ্ড বেগে ভাইব্রেট হচ্ছিল, আর তারপর উনি এই মেশিনটির পাওয়ার আরও বাড়িয়ে দিয়েছিলেন। এরপর উনি লক্ষ্য করেন ওনার ল্যাবরেটরির দেয়াল ক্র্যাক হয়ে গেছে আর ওনার আশেপাশে যত মেশিন ছিল সেগুলো সব শূন্যে উঠে গেছে। তারপর উনি বেশি দেরি না করে পাশে থাকা হাতুড়ি দিয়ে ওই মেশিনটিকে ভেঙে ফেলেন। Number two, time machine. বন্ধুরা, Nikola Tesla একবার টাইম মেশিনকে প্রায় বানিয়ে ফেলেছিলেন। আসলে Nikola Tesla একবার হাই আর্টিফিশিয়াল ম্যাগনেটিক ফিল্ডে নিজেকে এক্সপোজ করে দিয়েছিলেন, যেখানে তিনি স্পেস ও টাইমের এক দ্বিতীয় ডাইমেনশনে পৌঁছে গিয়েছিলেন। আর তিনি বলেছিলেন তিনি পাস্ট, প্রেজেন্ট আর ফিউচার একই সময়ে দেখতে পেয়েছিলেন। কিন্তু এই এক্সপেরিমেন্টে নিকোলা টেসলার প্রাণ চলে যেতে পারত।